আমাদেরকে ওই এলাকায় ঢুকতে দেওয়া হয় না। মুসলিম এলাকায় ভারতীয় জনতা পার্টি নিষিদ্ধ। মোদিজির রেশন নেব, ওটা আমার অধিকার। মোদিজির প্রধানমন্ত্রী আবাস নেব, ওটা আমার অধিকার। মোদিজির স্বচ্ছ ভারতের শৌচালয় নেব, ওটা আমার অধিকার। মোদিজির নলে জল নেব, ওটা আমার অধিকার। কোভিডের ভ্যাকসিনটা নেব, দুটোর বদলে তিনটে নেব, ওটা আমার অধিকার। জনধন জনধন যোজনার সুযোগ নেব, ওটা আমার অধিকার। কিন্তু ভোট এলে বলবো এই bjp হিন্দুদের পার্টি, জয় শ্রীরামের পার্টি। সেই কারণে আমি বরাবর বলি যে জাত পাত পথ মত থাকবে, অস্বীকার আমি করব না। কেউ রামকৃষ্ণ মঠ মিশন করুন, কেউ ভারত সেবাশ্রম করুন, কেউ ইস্কন করুন, আপনারা করুন না, ঠাকুর অনুকূল চন্দ্র করুন, বাবা লোকনাথ ব্রহ্মচারী করুন, যা খুশি করুন। ভারতবর্ষের সংবিধান আপনাকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু at the end of the day আপনাকে ভাগ হওয়া চলবে না। যোগীজি হরিয়ানায় বলেছিল, বাঁটনা মত, বাটেঙ্গে তো কাটেঙ্গে। নরেন্দ্র মোদীজি মহারাষ্ট্রে গিয়ে বলেছে, বাটেঙ্গে তো নির্মমতা কা সহিত কাটেঙ্গে, জেসে ঔরঙ্গজেব নে কাটা থা। দেখেছেন হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্রে ঐক্যবদ্ধ হয়ে ভোট করেছে। যারা ভোট দিতে আসে না তারা ভোট দিতে এসেছে। মহারাষ্ট্রে উনিশে একষট্টি পার্সেন্ট ভোট পড়েছিল, এবারে ছেষট্টি পার্সেন্ট ভোট পড়েছে। দিল্লিতে দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছে। আপনারা সভা শোনেন, আপনার বাড়ির দুটো ছেলে, একটা বিদেশে আছে, একটা বাঙ্গালোরে আছে। আপনি যদি না আনান, ভোটের দিন হলিডে নয়, ভোটের দিন ভালো খাওয়া দাওয়া করে আরামে বসা নয়, একটু কষ্ট হবে এক দেড় ঘন্টা, একদম সকাল সকাল বেরিয়ে আপনাদের ভোট দিতে হবে। পশ্চিমবাংলায় মুসলিম ভোটের পোলিং একশোর মধ্যে একানব্বই পার্সেন্ট লাস্ট লোকসভাতে, হিন্দু ভোটে পোলিং একশোর মধ্যে আটষট্টি পার্সেন্ট। আপনারা যদি আশি পার্সেন্ট ভোটার ভোট দিতে আসেন, রাষ্ট্রবাদী ভোটার, তাহলে দেখবেন সব খেলা শেষ হয়ে যাবে। এত চুরি চামারি ছাপ্পা, আপনি জানেন লোকসভাতে সাত দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রাখা ছিল। সোদপুরের একটা ছেলেকে আরিজ আফতাবকে ক্যামেরা টেন্ডার দিয়েছিল। এদের নেক্সাস আপনি জানেন না, এরা যেতে না কোনো ভোটে।
এরা ভোটে তন্ত্রকে ব্যবহার করে যেতে, কখনো ভোটের দিন, কখনো গণনার দিন। সাত দফাতে ভোট হয়েছে, প্রতি দফায় পাঁচ হাজার করে ক্যামেরা চার ঘন্টা করে বন্ধ ছিল। সকাল আটটা থেকে দশটা, বিকেল চারটে থেকে ছটা। আইপ্যাড তালিকা করে দিয়েছিল কোন এলাকায় কোন ক্যামেরা কখনো বন্ধ থাকবে, ওখানে ছাপ্পা হবে। আমার কাছে ডকুমেন্ট আছে বন্ধু, সঠিক সময় বের করে দেবো, তথ্য আছে। ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে, এমনকি এই যে ভাইপো তোলাবাজ চিটিংবাজ, এই ভাইপো সাত লাখ ভোটে নাকি জিতেছে। আপনি জানেন নশোর বেশি বুথে সেলোটেপ লাগানো ছিল, একটা মাত্র খোলা ছিল, সেটা হলো কোন বাগানে পাবেন না, কোন টবেও হবে না, বীজ দোকানে গেলেও পাবেন না। আর এই যে শিয়ালদা স্টেশন থেকে নার্সারিতে চারা বিক্রি হয়, কোথাও যদি গিয়ে বলেন যে ঘাস ফুলের চারা দিন না নিয়ে যাব, পাবেন না। ওই এপাং ওপাং ঝপাং, যার ছবি সুদীপ্ত সেন আর গৌতম কুণ্ডু কিনত, তার আঁকা এক কোটি টাকা দেড় কোটি টাকায় ছবি বিক্রি করতেন যিনি, তার আঁকা এই ছিন্ন বলে এই ঘাসফুল ছাড়া আর diamond harbour এ কোন প্রতীক বা বোতাম খোলা ছিল না, সেলোটেপ লাগানো ছিল, এমনকি নোটাতে লাগিয়ে রেখেছে। আটজন করে পোলিং এজেন্ট জাহাঙ্গীর বাহিনী, একজন অফিসিয়াল আঞ্চলিক দল তৃণমূলের, আর সাতজন ড্যামি, আটজন করে গুন্ডা ভিতরে। আপনি যদি গিয়ে ভিতর থেকে চিৎকার করেন যে আমি পদ্মফুল বা অন্য কোনো প্রতীক খুঁজতে পাচ্ছি না, বেরিয়ে এলেই মারবে স্বাভাবিকভাবে। আবার যদি নাও টেপেন, শব্দ না হয় তাও মারবে। এই করে সাত লাখ ভোটে জিতেছে। ও কি অত বড় নেতা নাকি? diamond harbour এ সোমেন মিত্র অনেক বড় নেতা, সত্তর হাজার ভোটে জিতেছে। অনেক বড় নেতা আবুল হাসনাত খান পঞ্চাশ হাজার ভোটে জিতেছিল। অনেক বড় বড় নেতা শমীক লাহিড়ী নব্বই হাজার ভোটে জিতেছিল। অনেক বড় নেতা সংবিধান বিশেষজ্ঞ বামপন্থী হতে পারেন অমল দত্ত সামান্য ভোটে জিতেছিল। আর এই একটা চিটিংবাজ, এগারোর পরে আসা মাল, টাকা ছাড়া কিচ্ছু জানে না, কয়লা খায়, বালি খায়, পাথর খায়, গরু পাচার করে, দেশি মদের বোতল থেকে আড়াই টাকা করে পার মদের দোকান থেকে তোলে, বিয়ার লটারি আর মাটির লটারি ওর ব্যবসা। ওই সাত লাখ পনেরো হাজার ভোটে জিতেছে। প্রমাণ করে দেব diamond harbour এ কি কায়দাতে ভোট হয়েছে, কি কায়দাতে লুট করেছে। তারপরেও তৃণমূল কত? দু কোটি পঁচাত্তর লক্ষ। পার্সেন্টেজ কত? ছেচল্লিশ। এত কাণ্ডের পরেও মুসলিমদের মাত্র পয়েন্ট ফাইভ সিক্স ফাইভ পেয়েছি আমরা, এক পার্সেন্টও না। আমরা কত পেলাম? দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। পার্সেন্টেজ কত? উনচল্লিশ। গ্যাপ কত? মাত্র বিয়াল্লিশ। মেকআপ হবে কত? বাইশ লাখ ভোট পেলে উল্টে যাবে। লিড কত? বিরানব্বইটায়। দরকার কত? একশো আটচল্লিশ। একশো পঁয়তাল্লিশটা বিধানসভায় চল্লিশ পার্সেন্ট করে ভোট। একদম একে ফেলার কাছে আমরা চলে এসেছি। বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে। সনাতনীদের আশি পার্সেন্ট পোলিং করতে হবে, বাড়িতে থাকা যাবে না, অ্যাবসেন্ট ভোটারকে আনাতে হবে। এখন থেকে মার্চ এপ্রিল মাথায় রাখুন, প্ল্যান তৈরি করুন। উনিশশো সাতচল্লিশ বিশা জুন মোহাম্মদ আলী জিন্না বললেন, কলকাতা সহ অবিভক্ত বঙ্গ চাই। স্বামী প্রণবানন্দ আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন, আরে ভাই আমরা হিন্দুরা এখানে মেজরিটি, আমি কেন তোমার সঙ্গে পাকিস্তানে যাব? তখন ইংরেজের শাসকরা বললেন, এখন যেটা অ্যাসেম্বলি তখন সেটা ছিল আইনসভা।